কেমন দেখছেন মেলার পরিবেশ কিংবা মেলার স্টলগুলো সাজানো গোছানো, বইয়ের কোয়ালিটি কিংবা যারা মেলাতে আসছেন, হ্যাঁ, তাদের দেখে আপনি কীরকম কি বুঝতে পারছেন, কিংবা আগের বছরের সাথে এবছরের পার্থক্য চোখে পড়ছে কিনা?
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর প্রশ্নের করেছেন। বিশেষ করে গত 15 বছর মেলার প্রেক্ষাপট এক ধরনের ছিল। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে ফ্যাসিবাদ মুক্ত অমর একুশে বইমেলা 2025 উদযাপিত হচ্ছে। এজন্য নিঃসন্দেহে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে স্বাধীন মুক্ত পরিবেশে এবছর মেলা উদযাপিত হচ্ছে। মেলার বিভিন্ন স্টলে ঘুরে যতটুক দেখলাম, সুন্দর একটা পরিবেশ। গত বছরও মেলায় এসেছি, প্রতি বছরই মেলায় আসা হয়, কিন্তু মেলায় আসলে এক ধরনের কেমন যেন একটা পরিবেশ ছিল, যেটা বলা খুব, মানুষের যে কোনো শব্দ, ভাষাগত, শারীরিক বৈশিষ্ট্য দেখলেই কেমন যেন একটা অস্বস্তি বোধ করতাম। কিন্তু এবছর মেলায় এসে নিঃসন্দেহে মেলার পরিবেশ নিঃসন্দেহে সুন্দর এবং মানুষ যারা আসছে একান্তই বইপ্রেমিক যারা, তারাই এই মেলায় আসছেন এবং সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে মেলার পরিষ্কার পরিচ্ছন্নতাও মাশাআল্লাহ চোখে পড়ার মতো এবং নিয়ম এবং আইন শৃঙ্খলা সব কিছুই মাশাআল্লাহ ভালো। আমি ধন্যবাদ দিতে চাই এবছর মেলার যারা বাংলা একাডেমির পক্ষ থেকে যারা দায়িত্বশীল আছেন তাদেরকে, এবং বিশেষ করে বাংলা একাডেমির মহাপরিচালক ধন্যবাদ জানাই। মেলা এত সুন্দর এবং পরিচ্ছন্ন, নান্দনিকভাবে সাধারণ পাঠকদের কাছে তুলে ধরা এবং চলাচলের ব্যবস্থা করার জন্য ধন্যবাদ শিল্পৈষী মালিক সালাম খোকনকে।